বাংলাদেশ দূতাবাসের বিশেষ ঘোষণা, সৌদি প্রবাসীদের জন্য দারুণ সুখবর, আপনি কি প্রস্তুত? আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য রিয়াদ দূতাবাস থেকে দারুণ দুটি সুখবর এসেছে। যদি আপনি আল খার্স বা দাম্মামে থাকেন, তাহলে এই সুযোগ আপনার জন্য। দূতাবাস থেকে বিশেষ টিম আসছে আপনার এলাকায়। আপনারা জানেন, দূর প্রবাসে সবসময় দূতাবাসের সেবাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনাদের সুবিধার্থে বাংলাদেশ দূতাবাস একটি বিশেষ উদ্যোগ নিয়েছে। তেরো এবং চোদ্দই ডিসেম্বর, শুক্রবার ও শনিবার, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত আলখার্সের ইস্তারাহা আমেজ আল আবজা, এক্সিট ফাইভ এলাকায় একটি বিশেষ সেবা ক্যাম্প আয়োজন করা হবে। আর দাম্মামের প্রবাসীদের জন্য ছয় এবং সাতই ডিসেম্বর সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ইস্তারাহা আল আসিমা এলাকায় একই ধরনের সেবা দেওয়া হবে। যে সেবাগুলো আপনারা পাবেন: পাসপোর্ট আবেদন, নতুন পাসপোর্টের জন্য আবেদন করুন সহজেই। পাসপোর্ট সংগ্রহ, যারা আগে পাসপোর্ট রি ইস্যুর জন্য আবেদন করেছেন তাদের পাসপোর্ট সংগ্রহ করার সুযোগ। প্রবাসী কল্যাণ কার্ড, দ্রুত প্রবাসী কল্যাণ কার্ড করার সুবিধা। সোনালী ব্যাংক সেবা, সোনালী ব্যাংকের সঙ্গে সম্পর্কিত সেবাগুলো গ্রহণ করার সুযোগ। স্পেশাল এক্সিট প্রসেসিং, বিশেষ এক্সিট ও আউটপাসের জন্য যাদের ইকামা শেষ হয়ে গেছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সেবা। আপনার জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল খার্স প্রবাসীদের জন্য ঠিকানা: ইস্তারাহা আমেজ আল আবজা, exit five, Al Kharj main road, Afsa জুমার মসজিদের নিকটবর্তী। দাম্মামের প্রবাসীদের জন্য ঠিকানা: ইস্তারাহা আল আসিমা, ইস্তারাহা ইয়ামাহার পাশে, পয়সালিয়া, দাম্মাম। আপনার দায়িত্ব, যদি আপনি আল খার্স বা দাম্মামে না থাকেন, তবুও এই সুখবরটি শেয়ার করে আপনার প্রবাসী ভাইদের জানিয়ে দিন। তাদের জন্য এই উদ্যোগ হতে পারে দারুণ সহায়ক। এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলুন আর প্রিয়জনদের সুখবরটি জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দূতাবাসের এই উদ্যোগে আপনার সম্পূর্ণ সেবা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।